ঝিনাইদহের চারটি গরু বাজার কাঁপাচ্ছে সারা বাংলাদেশ। Jhenaidah সদর উপজেলার নিজপুটিয়া গ্রামের মাহমুদ হাসান রিপন তার বাড়ির খামারে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গরু পালন করেছেন। এই কোরবানিকে সামনে রেখে উচ্চতায় 46 ইঞ্চি, লম্বায় 74 ও বুকের বেড় 87 ইঞ্চি সম্বলিত এই গরুটির নাম শাহিন শাহ, যার ওজন 850 কেজি। এর শাহিন শাহর দাম ধরা হয়েছে 8 লাখ টাকা। তবে এখানে আছে একটি চমক, শাহিন শাহকে ক্রয় করলে ঈদ উপহার হিসেবে তাকে দেওয়া হবে একটি পালসার ব্র্যান্ডের মোটর সাইকেল। এক সন্তানকে বিক্রি করে হবে অন্য সন্তানদের লেখাপড়া। 1000 কেজির লক্ষ্মীর দাম হাঁকা হচ্ছে 10 লাখ টাকা। করোনার ধাক্কায় মালয়েশিয়া ফেরত স্বামী, কিন্তু ওই সময় রত্না খাতুনের বাড়িতে জন্ম নিল ষাঁড় লক্ষ্মী। নিজের তিন সন্তানের সাথে পরম যত্নে লালিত পালিত হয়ে বড় হতে থাকলো লক্ষ্মী। এখন সে বিশাল আকার। মাত্র 3.5 বছরে লক্ষ্মীর ওজন 25 মণের ওপর। সন্তানদের লেখাপড়া ও সংসার খরচ মেটাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে রত্নাকে। তাই তিনি মনস্থির করেছেন এবারের কোরবানি ঈদে লক্ষ্মীকে বিক্রি করবেন। দাম হাঁকছেন 10 লক্ষ টাকা। এখানেই কিন্তু শেষ নয়, বিশাল দুই ষাঁড় মামা ভাগ্নে কাঁপাবে কোরবানির বাজার। মামার ওজন 1000 কেজি ও ভাগ্নের ওজনও কিন্তু কম না, 700 কেজি। সম্পর্কে তারা আবার মামা ভাগ্নে। বিশাল এ দুটি ষাঁড়ের মালিকের দাবি নামকরণ হয়েছে নিজ ইচ্ছাতে নয়। শুনতে অদ্ভুত শোনালেও বাস্তবেই তারা সম্পর্কে মামা ভাগ্নে। তাদের থেকেই এই দুই বিশাল আকার ষাঁড় দুটির জন্ম। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে ষাঁড় দুটি লালন পালন করা হয়েছে। মামার বয়স 4 বছর, ভাগ্নের বয়স 3.5 বছর। মালিক মামার দাম হাঁকাচ্ছে 15 লক্ষ, ভাগ্নের দাম হাঁকছেন 10 লক্ষ টাকা। আরও আছে, কোরবানির হাট কাঁপাবে এবার 35 মনের মহারাজ। ঝিনাইদহের সবচেয়ে বড় গরু এটি। রাজার মতো আদরে বড় করেছে বলে নাম রেখেছেন মহারাজ। দেখতে দানবাকৃতির এই গরুটির ওজন 35 মণ। জেলার মধ্যে সবচেয়ে বড় গরু এই মহারাজ বলে সকলের ধারণা। আসছে কোরবানির ঈদে হাট কাঁপাবে ঝিনাইদহের এই মহারাজ। আর এই মহারাজকে গত 3 বছর ধরে লালন পালন করছেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার গোপালপুর গ্রামের কবির হোসেন। কবির হোসেন মহারাজের দাম হাঁকিয়েছেন 15 লক্ষ টাকা। গরুটি রাখার মতো স্থান হচ্ছে না, এজন্যই তিনি বিক্রি করে দিচ্ছেন। বিভিন্ন স্থান থেকে ব্যাপারী আসছে গরুটি দেখতে।